তো আজকে আমি আবার ভিডিওতে এসেছি একটা নতুন টপিক নিয়ে ফ্রেন্ডস। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমি সমস্ত আমার যে সমস্ত সকালবেলা আমি সব ফুডগুলো দিয়েছিলাম, তো সব ফুডগুলো মোটামুটি সব খেয়েই নিয়েছে। তো আমি প্লেটগুলো সব বার করে দিলাম। তো ফ্রেন্ডস, আজকে যে কারণে ভিডিওতে আমার আসা আর কি, আজকে যে জিনিসটা আমি পাখিকে খেতে দেবো আর কি, একটা নতুন জিনিস আজকে আপনার সাথে শেয়ার করার জন্য এসেছি ফ্রেন্ডস। এর আগে কোনো ইউটিউবে কিন্তু ভিডিওতে এটা কিন্তু কেউ শেয়ার করেনি, তো এই ফার্স্ট টাইম কিন্তু আমি আপনার সাথে শেয়ার করছি। এই জিনিসটা খুব ইজিলি পাওয়া যায় এবং যারা গ্রামের দিকে থাকে তারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এটা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায় না বা আপনার মার্কেটে কিন্তু পাবেন না। তো এই জিনিসটা নর্মালি কিন্তু চাষ করা হয়। তো সেই জিনিসটা কি সেটা আজকে আপনাদের শেয়ার করছি। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, এটা নতুন একটা ভিডিও। তো আমি যেটা শেয়ার করতে চলেছি ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা বুঝতে পারবেন ফ্রেন্ডস। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ফ্রেন্ডস, আপনার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা ফ্রেন্ডস অলে সেট করে দেবেন। তো বন্ধুরা চলুন আপনার সাথে শেয়ার করি, আমি যে জিনিসটার কথা আপনাদের বলছি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি। ফ্রেন্ডস দেখুন, এখানে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন এখানে এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো একটা ছোট ছোট দানা মতো হয় আর কি। এইগুলো কিন্তু যে সমস্ত টিয়া জাতীয় পাখি আছে তারা কিন্তু খুব শখ করে খায় আর কি, খুব ভালোভাবে খায় আর কি। এই জিনিসটা কি? এটা হচ্ছে একটা হচ্ছে দেধান। দেধান মানে আপনারা সবাই হয়তো জানবেন না, দেধান মানে হচ্ছে আপনারা দেখবেন যেসব যারা গরু মোষ যাদের বাড়িতে আছে বা যারা গরু মোষের চাষ করে আর কি, তারা দেখবেন মাঠে এরকম দেধান গাছ লাগানো থাকে। তো দেধান গাছগুলো কি হয়, মাঠেতে কি হয় চাষ করা হয় এগুলো দেধান, ওই মানে সবজিগুলো কেটে কেটে কিন্তু গরু মোষকে খাওয়ানো হয়। এবং ওই দেধানের ডগে দেখবেন এরকম ফল হয়, এরকম ছোট ছোট ফল হয়, দানা দানা ফল হয়। এটা কি হয় দেখবেন যারা গ্রামের দিকে থাকে তারা দেখে থাকবেন আর কি, মাঠে দেখবেন বিভিন্ন রকম যে সমস্ত দেশি টিয়া বলুন বা কিছু কিছু তার সত্ত্বেও অনেক রকম বিদেশি টিয়া, যারা যে সমস্ত মানে টিয়া জাতীয় যে সমস্ত পাখি আছে তারা দেখবেন এই সকালবেলা এবং বিকেলবেলার দিকে এই দেধান গাছের এই ফলগুলো কিন্তু খেতে আসে। তারা কিন্তু এই ফলগুলো কিন্তু খেতে খুব ভালোবাসে এবং সমস্ত টিয়া জাতীয় পাখি যেগুলো হয় তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে খায়। এর ভেতরে দেখবেন এই বীজের ভেতরে কিন্তু এই দানার ভেতরে একটা ফল থাকে, ওই ফলটা কিন্তু ওরা ছাড়িয়ে ছাড়িয়ে খায়। তো ফ্রেন্ডস এটা আমি আজকে কালেক্ট করে নিয়ে এসেছি মাঠ থেকে, তো আপনাদের সাথে শেয়ার করবো বলে আজকে আমি ভিডিওতে এসেছি। তো এটা খুব ইজিলি কিন্তু আপনারা মাঠ থেকে পেয়ে যাবেন, যারা যেখানে চাষবাস হয় সেখানে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এবং এটা আমি আজকে পাখিকে প্রোভাইড করবো, তো সেটাই শেয়ার করছি আপনার সাথে। দেখুন এটা কিন্তু প্রচুর একটা মানে সিজন ফল বলতে পারেন দেধানের, এটা কিন্তু প্রচুর উপকার পাখির জন্য এবং পাখি কিন্তু খুব ভালোভাবে এটা খেয়ে থাকে ফ্রেন্ডস। তো চলুন এটা পাখিকে আমি প্রোভাইড করছি, আপনারা দেখুন। এই সময় কিন্তু এই ফলগুলো কিন্তু হয়ে থাকে ফ্রেন্ডস।
তো আমি বার্ডসকে প্রোভাইড করব, এরা কিন্তু খুব ভালোভাবে খায় এগুলো। অনেকদিন হয়ে গেল, আগের বছরে আমি দিয়েছিলাম, আবার আমি এবছরে এটা দিচ্ছি আর কি। তো পাখি একটু ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে কিন্তু এরা যখন খেতে লাগবে আস্তে আস্তে আবার অভ্যাস হয়ে যাবে ফ্রেন্ড। তো এটা আমি মাঝে মাঝে দিয়ে থাকি এই সিজনে। যেগুলো নিয়ে এসেছি মোটামুটি এগুলো শেষ হয়ে যাওয়ার পর আবার আমি কিছুদিন অন্তর নিয়ে আসবো। একবারে এতগুলো করে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিলেই হবে। তো সমস্ত পাখিকে আমি এখানে খেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় কিন্তু এই ফলটা হয়ে থাকে। আমি পাখিগুলোকে সব প্রোভাইড করে দিচ্ছি, একটু ভয় পাচ্ছে, আস্তে আস্তে কিন্তু সব এগুলো অভ্যাস হয়ে যাবে। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ককটেল পাখিগুলো কিন্তু অলরেডি খেতে নেমে পড়েছে। এরা কিন্তু খুব ভালোভাবে খায়। অ্যাকচুয়ালি মানে এটা আগের সিজনে আমি খাইয়েছিলাম, আবার এই সিজনে এই প্রথমবার কিন্তু আমি নিয়ে এসেছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো বলে আজকে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এরা কিন্তু অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছে, দেখুন কত সুন্দর কিন্তু খাচ্ছে। এবং সমস্ত বার্ডস কিন্তু একটু ভয় পাচ্ছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু এরা যখনই একবার খেতে লাগবে দেখবেন সমস্ত পাখি কিন্তু আস্তে আস্তে কিন্তু সব খেতে লেগে যাবে। ককটেল থেকে আরম্ভ করে যে সমস্ত টিয়া জাতীয় যত পাখি আছে সবাই কিন্তু এই ফলটা কিন্তু খেয়ে থাকে। কেননা আমরা দেখে থাকি আর কি, মাঠের মধ্যে যখন চাষবাস হয় আর কি, যত দেশি টিয়া থেকে টিয়া আছে, তো মানে যত রকমের টিয়া যে সমস্ত পাখিরা মানে মাঠে হ্যাঁ নর্মালি এমনি উড়ে বেড়ায় বাইরেতে আর কি, তারা কিন্তু সমস্ত এই যখনই এই দেধান ফলটা চাষ হয় আর কি, সবই কিন্তু সব পাখিগুলো কিন্তু দল বেঁধে ঝাঁক ঝাঁক কিন্তু এখানে খেতে আসে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত পাখি কিন্তু অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছে এবং এরা কিন্তু খুব ভালোভাবে খায়। একবার যদি এরা স্বাদ পেয়ে যায় দেখবেন এরা ঠিক আবার খেতে আরম্ভ করে দিয়েছে। ফ্রেন্ডস, যাদের বাড়ি গ্রামের দিকে আছে তারা কিন্তু খুব মানে সহজেই কিন্তু এই জিনিসটা কালেক্ট করতে পারবেন। কেননা শহরের দিকে এগুলো চাষ মানে অতটা পাওয়া যাবে না, বা শহরের দিকে কিন্তু এগুলো পাওয়া যায় না, এবং মার্কেটে কিংবা বাজারে কিন্তু আপনারা পাবেন না এগুলো। যারা মোটামুটি গরু মোষের কারবার করে বা গরু মোষের জন্য যারা চাষবাস মানে এই সমস্ত মাঠে চাষ করে তাদের তাদের কাছ থেকে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। ওরা কেটে কেটে নিয়ে আসে, দেখবেন দেধান ফল বলে, আমরা বলে থাকি দেধান ফল, এটা হয়তো অন্য কেউ অন্য কিছু হয় বলে থাকে আর কি। তো ফ্রেন্ডস, এইগুলো কিন্তু খুবই উপকার জিনিস এবং এটা সিজন ফল এখন, মানে এখন কিন্তু এইটা বার্ডসরা কিন্তু খুব ভালোভাবে খায়। তো সেটাই কিন্তু আজকে শেয়ার করলাম আজকের ভিডিওতে ফ্রেন্ডস। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা দেখতে পেলেন কত সুন্দর কিন্তু পাখিগুলো খাচ্ছে। কেননা এই ফুডটা এমনই একটা ফুড এই সিজনে কিন্তু হয়ে থাকে। এইটাকে আমরা দেধান গাছ বলে থাকি, আবার কেউ কেউ এটাকে গমা গাছ বলে আর কি। গমা মানে কিন্তু গম গাছ নয়, এটা আমরা দেধান গাছ বলে থাকি। এবং এই বীজটা কিন্তু এই সময় হয়ে থাকে এবং পাখিরা কিন্তু প্রচুর পাখি কিন্তু বাইরে যে সমস্ত পাখিরা থাকে তারা কিন্তু প্রচুর পাখি কিন্তু এই সময় কিন্তু এগুলো খেতে আসে ফ্রেন্ড। এবং এই খাবারটা কিন্তু পাখির জন্য কিন্তু খুবই উপকারী ফ্রেন্ড। তো আপনারা চাইলে এটা কিন্তু পাখিকে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কারো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও পরবর্তী কোনো টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।